হ্যালো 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 সবাইকে টপার্স বাংলায় স্বাগত জানাই। সকল ক্লাস টুয়েলভের যোদ্ধাদের পরীক্ষা খুবই কাছে চলে এসেছে। তোমাদের উম, আজকে যে পাঠটা করবো সেটা হচ্ছে পরিবর্তী প্রবাহের যে সার্কিটের কোশ্চেনগুলো কিভাবে সলভ করতে হবে সেগুলো নিয়ে কিন্তু আজকের ডিসকাশন। এর আগের ভিডিওতে হচ্ছে আমরা কি দিয়েছিলাম, I R M S কিভাবে বের করবো, গড় কিভাবে বের করবো, সেখানে সাইন স্কোয়ার থিটার গড়, সাইনের গড়, ফুল সাইকেল, পূর্ণচক্র এবং অর্ধচক্রতে বলে দিয়েছিলাম। আমি বলেছিলাম তিনটে জিনিস তোমাদেরকে মনে রাখতে, যে সাইনের বা কসের গ্রাফের যদি আমরা অর্ধচক্রে কোনো এ নিই, মানে গড় নিই, তাহলে হয়ে যায় two pi two by pi, আর যদি পূর্ণচক্র হয় তাহলে শূন্য হয়ে যায়। আর যদি সাইন স্কোয়ার বা কস স্কোয়ার থাকে তখন আমাদের যে ফুল সাইকেলে পূর্ণচক্রে যেটা হয়ে যাবে সেটা হাফ হয়ে যায়। তারপরে আমরা আন্ডার রুট লাগিয়ে ফেললে আর এম এস মান কিন্তু আমরা ওখান থেকে পেয়ে যাই। তো আজকে সার্কিট সলভ করব, আশা করি সেই সার্কিট সলভের সলভ এই ভিডিওটি দেখে তুমি এরপরে সার্কিট সলভ কিন্তু সহজেই করতে পারবে, তুমি সহজেই কিন্তু সার্কিট সলভের কোশ্চেনে মার্কস আনতে পারবে। ঠিক, তো দেরি না করে শুরু করা যাক। তো পরিবর্তী প্রবাহতে, পরিবর্তী প্রবাহের সার্কিটে আমরা প্রথমে কি করব, সি শুধুই হচ্ছে বিশুদ্ধ সি, মানে আমাদেরকে পড়তে হবে সি আর এল। সি হচ্ছে ধারক, বিশুদ্ধ ধারক বর্তনী, বিশুদ্ধ রোধক বর্তনী, বিশুদ্ধ আবেশক বর্তনী, এই তিনটে আগে পড়তে হবে। তারপরে এদের কম্বিনেশন গুলো আমাদেরকে পড়তে হবে। ঠিক আছে, তো সহজে এক্সামে যেভাবে সলভ করতে পারবে সেইভাবেই বলবো, কোনো প্রথম থেকে যে হয় এখন পিক টাইম, আমি পিক টাইমে কিভাবে মনে রাখবে সেইভাবেই করে কিন্তু বলবো, পুরো একদম ডিটেলসে আমি বলবো না। ঠিক আছে, তো আমি সি আর এল আগে আর নিয়ে নিই, না এটা বিশুদ্ধ রোধক, শুধু আর থাকবে, এখানে সি থাকবে, আর এখানে হচ্ছে এ। তো এখানে বর্তনীতে শুধু আর থাকবে, এখানে বর্তনীতে সি থাকবে, আর এখানে বর্তনীতে আবেশক, আবেশক। ঠিক আছে, তো এখানে আমাদের পরিবর্তী প্রবাহের পরিবর্তী উৎস লাগানো আছে, তিনটে পরিবর্তী উৎস লাগানো রয়েছে, পরিবর্তী উৎস। ধরে নাও এখানে হচ্ছে V equals to V naught sine omega t রয়েছে, V equals to V naught sine omega t রয়েছে। তো V V naught sine omega t রয়েছে, এখান থেকে যদি কারেন্ট বের করতে চাই তাহলে হয়ে যাবে V naught V by R, তার মানে V naught by R sine omega t. তো এখান থেকে আমরা পাবো I equals to I naught sine omega t. তো আমাদেরকে প্রত্যেকবার ভি আর আই কে দেখতে হবে এই দুজনের দশা কেমন আছে। এই দুজনের দশা এখানে দেখতে পাচ্ছি ওমেগা টি, এখানে ওমেগা টি, তাহলে I R V এখন সমদশায় রয়েছে। তার মানে বিশুদ্ধ রোধক বর্তনীতে, বিশুদ্ধ রোধক বর্তনীতে I V সমদশায় থাকে, I V সমদশা সম্পন্ন, সমদশা সম্পন্ন, I R V সমদশায় থাকবে, ঠিক আছে। এবার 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 তাহলে আমি কেন বলছি সমদশায় আছে, তো তুমি ভাবতে পারছো যে পরের গুলোতে এমন হতে পারে কারেন্ট আর ভোল্টেজের দিক কিন্তু আলাদা হতে পারে, ঠিক আছে। তো এখানে আমি একটা ছবি আঁকছি যেটাকে ফেজার ডায়াগ্রাম বলা হবে, ফেজার ডায়াগ্রাম। তো আমি দেখতে পাচ্ছি যেদিকে কারেন্ট থাকবে, যেদিকে কারেন্ট থাকবে সেই দিকেই আমাদের ভি আছে, যেদিকে কারেন্ট থাকছে সেদিকেই ভি আছে। চলো এখানে যাই, এখানে যখন যাব ভি ইকুয়ালস টু আমি V naught sine omega t লিখবো, V naught sine omega t. তো কিউ কি হয়ে যাবে, কিউ হয়ে যাবে, কিউ হচ্ছে সি ভি হয়ে যাবে, তার মানে C V naught sine omega t. কিন্তু আমাদের কারেন্ট চাই, তো কারেন্ট হলে আমাদেরকে বের করতে হবে ডি কিউ বাই ডি। তো ডি কিউ বাই ডিটি যখন বের করব, সি ভি নট থাকবে, সাইন ওমেগা টির একটা ডেরিভেটিভ ডেরিভেটিভ হবে, সেটা হয়ে যাবে কস ওমেগা টি, আর একটা ওমেগা বেরিয়ে আসবে, ঠিক আছে। সাইন কে এক্স এর গ্রাফ, এই সাইন কে এক্স এর ডেরিভেটিভ কি হয়ে যায়, cos k x into k, ঠিক। তো কে যেটা আছে সেটা বাইরে এসে টু। তো এখানে আমরা কি লিখবো, V K V naught by one by omega C লিখবো। এই লেখাটাকে এমন লিখবো, আর সেটাই হচ্ছে কস ওমেগা টি, আর এটাই হচ্ছে আই, আর এই পুরোটা হচ্ছে I not. তো I not, এটা যদি I not হয়, I naught equals to V naught by one by omega C, ঠিক আছে। তাহলে আমি রোধের কাছে পৌঁছি, রোধে আমার হয়েছিল I naught equals to V naught by R. তো একই জিনিস আমি ভি নটের নিচে ওয়ান বাই ওমেগা সি দেখতে পাচ্ছি। প্রত্যেকবার প্রত্যেকবার আমরা কার সঙ্গে তুলনা করব, প্রত্যেকবার আমরা রোধের সঙ্গে তুলনা করব। তো এখানে আমি দেখতে পাচ্ছি ভি নটের নিচে যেটা আছে সেটা রোধের মতো কাজ করছে। তো এটাকে আমি একটা নতুন নাম দেব V naught by X C, যেখানে এক্স সি হচ্ছে ওয়ান বাই ওমেগা সি, একে বলা হয় ধারকী প্রতিঘাত, ধারকী প্রতিঘাত, ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স, ইংলিশে ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স, যার যার একক কি হবে, রোধের মতোই ওম হয়ে যাবে, যার একক রোধের মতোই কিন্তু ওম হয়ে যাবে। তো এক্সি আমাদের ধারকী প্রতিঘাত হয়ে যাবে, ঠিক আছে। তো তাহলে আমাদেরকে এখানে দেখতে হবে যে স্যার এখানে তো ভি নট সাইন ছিল, এখানে ভি নটের সাথে সাইন ওমেগা টি ছিল, এখানে কারেন্টের সাথে যেটা দেখতে পাচ্ছি, কারেন্টের যেটা দেখতে পাচ্ছি I equals to I naught cos omega t দেখতে পাচ্ছি, কস ওমেগা টি দেখতে পাচ্ছি। তাহলে ভি যে ভির সাথে কারেন্ট যে আছে সেই কারেন্ট কিন্তু সমদশাতে নেই, এখন কিন্তু এদের যে কোণ আছে আলাদা আছে, এই ওমেগা টি আছে, এই কস ওমেগা টি আছে। তাহলে আমি এক কাজ করতে পারি, এই কসকে আমরা এমন লিখতে পারি সাইন Omega t plus pi by two, sine omega t plus ninety আমি লিখতে পারি। তাহলে আমি দেখতে পাচ্ছি যে কারেন্ট কততে এগিয়ে আছে, কে এগিয়ে আছে, কারেন্টের কোণটা বেশি, কারেন্টের কোণটা বেশি হচ্ছে এখানে, তাহলে কারেন্ট এগিয়ে আছে, কারেন্ট কততে এগিয়ে আছে, পাই বাই টু তে এগিয়ে আছে। তাহলে কারেন্ট পাই বাই টু তে এগিয়ে আছে, তো কারেন্টকে আমরা এমন ধরে নিলাম, কারেন্ট যদি এমন ধরে নিই, কারেন্ট যদি এমন ধরে নিই তাহলে ভি এইদিকে হবে, তাহলে ভি এইদিকে হবে, তার মানে কারেন্ট এগিয়ে আছে। কেউ বলে স্যার আমি যদি এটাকে এমন আঁকি হবে, আমি যদি এটাকে এমন আঁকি, কারেন্ট এইভাবে আছে, এটাকে মুছে দিচ্ছি, আমি যদি এটাকে এমন আঁকি, কারেন্ট এইখানে আছে আর ভি এইখানে আছে, আমি বললাম অবশ্যই হবে, একে এরকম ঘুরিয়ে নিলে এটা হবে। মোট কথা হচ্ছে এই দিকে আমরা কোণ দেখব, এই দিকে অ্যান্টি ক্লকওয়াইজ, তো দেখবো ভির যা কোণ হবে তার সঙ্গে নাইনটি জুড়লে আমরা কারেন্ট পাবো, ভির যা কোণ হবে তার সঙ্গে নাইনটি জুড়লে আমরা কারেন্ট পাবো। তার মানে ধারকীয়, বিশুদ্ধ ধারকীয় যে মানে বর্তনী হবে, বিশুদ্ধ ধারকীয় যে বর্তনী হবে তার কারেন্ট আর ভোল্টেজের মধ্যে ফেজ দশার যে পার্থক্য হবে সেটা পাই বাই টু হবে। আর দেখতে পাচ্ছি কারেন্ট কিন্তু এগিয়ে থাকবে ভোল্টেজের থেকে, কারেন্ট এগিয়ে থাকবে, ঠিক আছে, তো কারেন্ট এগিয়ে থাকবে। তাহলে স্যার তাহলে আগের যেটা বানিয়েছিলাম সেটা আমরা এখন এমন বানাতে পারি, এইদিকে কারেন্ট এইদিকে ভোল্টেজ, এইদিকে যদি কারেন্ট হয় এদিকে ভোল্টেজ হবে, তো এরকম তোমরা বানাতে পারবে। মোট কথা হচ্ছে এদের মধ্যবর্তী কোণ আমাকে ঠিক করে দেখতে হবে, তাহলে আমরা কোশ্চেন ইজিলি সলভ করতে পারবো। তাহলে এখান থেকে কি কি শিখলাম, যে কারেন্ট আর ভোল্টেজের সমদশা নয়, এখানে সমদশা, এখানে সমদশা নয়, এখানে কারেন্ট এগিয়ে আছে, ভোল্টেজ কিন্তু পিছিয়ে আছে, ঠিক আছে। চল তারপর তারপর তো এখানে আমরা সহজেই আমরা ছোটবেলা থেকে জানি V equals to I naught R, V equals to I R. তো এখানে আমি কি লিখবো, V naught equals to I naught into X C, V naught equals to I naught into X C, কারণ আর এর জায়গায় এখানে রোধক ছিল, এখানে কি হবে প্রতিঘাত, ঠিক আছে, প্রতিঘাত ধারকই প্রতিঘাত হয়ে যাবে, ঠিক। তো আর আর এখানে এর পরের বর্তনীটা দেখে নিই, এল বর্তনী, এর পরেরটা দেখে নিই। চল এর পরেরটা আমি যদি লিখি, এখানে লিখছি পরের, এর পরেরটা আমি কি করব, এর পরেরটাতে আমি কারেন্ট নিচ্ছি I equals to I naught sine omega, ঠিক, সাইন ওমেগা টি নিচ্ছি, আর এখানে হচ্ছে আমাদের এল আছে, ঠিক আছে, আবেশক, এটা হচ্ছে আবেশাঙ্ক, আবেশাঙ্ক আমাদের এল দেওয়া আছে। তাহলে আমাদের এখানে আই দেওয়া আছে, আই থেকে আমি ভির সম্পর্ক বের করব, মানে প্রত্যেক জায়গায় আমি কি করেছি, ভি নিয়ে আই বের করেছি, দিয়ে ভি আর আই এর মধ্যে কত দশা আছে সেটা দেখছি। এখানেও আমি কি করেছি, আই নিয়েছি, এবার আই থেকে ভি বের করব, এগুলোতে ভি থেকে আই বের করেছিলাম, এখানে আই থেকে ভি বের করবো। তো দেখা যাক, তো যে কোনো আবেশকে কি হয়ে যায়, L D I by D T, L D I by D T হয়ে যায়। তাহলে ভি এখানে হয়ে যাবে L D I sine omega t by D T, ঠিক। তো এখান থেকে আমরা পাবো L V equals to L, ঠিক, তো V equals to L, I naught যেটা আছে থাকবে, সাইনের হয়ে যাবে কস ওমেগা টি, আর একটা ওমেগা কিন্তু বাইরে বেরিয়ে আসছে। তো ভি যেটা হবে সেটা এটা হবে, ভি যেটা হবে সেটা এল কস ওমেগা টি। এবার আমি দেখতে পাচ্ছি যে নিশ্চয়ই ভি এটা যদি হয়, এটা V naught cos omega t হবে। তো আমাদের ভি নট কি আসছে, ভি নট যেটা আসছে সেটা হচ্ছে I naught into omega L আসছে, I naught into omega L. তাহলে নিশ্চয়ই এর মতোই I naught into omega L যেটা হচ্ছে সেটা একটা কোনো প্রতিঘাত হবে। তো একে এক্সেল লেখা হয়, একে এক্সেল, একে বলা হয় আবেশী প্রতিঘাত। এক্স এল হচ্ছে, এক্স এল হচ্ছে আবেশী প্রতিঘাত, আবেশী প্রতিঘাত যার একক হয়ে যাবে ওম, যার একক হয়ে যাবে ওম, ঠিক আছে, ঠিক আছে। তো আবেশী প্রতিঘাত এটা হচ্ছে আমাদের ধারকী প্রতিঘাত, আর আগে যেটা ছিল সেটা আমাদের রোধক ছিল। তো আবেশী প্রতিঘাত এক্স এল ইকুয়ালস টু আমাদের তাহলে কি হলো ওমেগা ইন্টু এল, ঠিক আছে, ওমেগা আমরা এখান থেকে পাবো। এবার আমি I আর ভির মধ্যে কি সম্পর্ক আছে সেটা দেখি। আই যদি এটা হয় তাহলে ভি হচ্ছে এটা, তাহলে আমি দেখতে পাচ্ছি ভি নট, ভি নট এটাকে আমি লিখতে পারি sine omega t plus pi by two. তো আবারও আমরা কি দেখবো, ভি কে দেখবো V cos omega t, V naught sine omega t plus pi by two. এবার আমি কারেন্ট আর ভোল্টেজ কে যদি দেখি তাহলে দেখবো ভোল্টেজ কিন্তু এগিয়ে আছে, কারেন্ট ওমেগা টি আছে আর voltage omega t plus pi by two রয়েছে। তাহলে কারেন্ট এগিয়ে আছে, এখানে কি ছিল, এখানে ছিল কারেন্ট, এখানে ছিল ভি সাইন ওমেগা টি, আর এখানে কারেন্ট এগিয়ে ছিল, এখানে ভি এগিয়ে আছে, সরি এখানে ভি এগিয়ে আছে কারেন্টের থেকে। তাহলে কারেন্ট যদি আমি এমন নিই, কারেন্ট যদি এমন নিই তাহলে ভি এগিয়ে থাকবে, কারেন্ট যদি এমন না হয় ভি এগিয়ে থাকবে। কেউ বলে স্যার এটাকে কি আমরা এমন লিখতে পারি, একে আমরা এমনও লিখতে পারি যে ভি এভাবে আছে আর কারেন্ট, কারেন্ট পেছনে আছে, কারেন্ট পিছিয়ে আছে। তার মানে আবেশী বর্তনীতে, আবেশক বর্তনীতে কারেন্ট এবং ভোল্টেজের যে এ হবে দশা, দশা পার্থক্য সেটা নব্বইয়েরই হবে, কিন্তু এখানে কি হবে, কারেন্ট পিছিয়ে থাকবে। তাহলে এখানে কারেন্ট পিছিয়ে আছে, কারেন্ট পিছিয়ে আছে, এখানে কারেন্ট, কারেন্ট পিছিয়ে আছে, ভোল্টেজ এগিয়ে আছে, আর এখানে হচ্ছে আমাদের কারেন্ট পিছিয়ে, হ্যাঁ তাহলে এখানে আমাদের কারেন্ট এগিয়ে আছে, ভোল্টেজ পিছিয়ে। তাহলে তিনটে জিনিস পড়লাম, তিনটে জিনিস আমাকে মনে রাখতে হবে, কারণ এগুলোকে মিক্স করা হবে। তো আবেশ শুধুই যদি রোধ থাকতো, শুধুই রোধ থাকলে একই দিকে ভি একই দিকে কারেন্ট, শুধুই রোধ থাকলে, শুধুই যদি সি থাকে তাহলে কারেন্ট এগিয়ে থাকবে, ভি পিছিয়ে থাকবে। ঠিক শুধুই যদি এল থাকে তাহলে কারেন্ট পিছিয়ে থাকবে, ভোল্টেজ এগিয়ে থাকবে। এইটুকু কথা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। এরপরে পরের এগুলোকে মিক্স করে আমরা কি পাবো সেটা দেখব। আর এখানে আমরা কি লিখবো, এখানে আমরা এটা মনে রাখবো, এখানে এটা মনে রেখেছি। আর রোধে যেটা ছিল V naught equals to I R naught আমরা মনে রাখবো। এবার আমরা আলাদা আলাদা করে নিয়েছি। এবার আমরা এই যে বর্তনীগুলো আছে এগুলো দুটো দুটো করে কিন্তু মেলাবো, মানে আর সি, এল সি আর হচ্ছে এল আর, এরকম করে আমরা দুটো দুটো করে কিন্তু মেলাবো। ঠিক, খুব মনোযোগ দিয়ে শোনো, একবার তুমি একটা সার্কিটের বুঝে গেলে বাকি সার্কিট গুলো তুমি নিজেই করে নিতে পারবে। ঠিক আছে, ধরে নাও আর সি বর্তনী আমি বানাচ্ছি, আর সি বর্তনী। ঠিক, তো আর সি বর্তনীতে কি থাকবে, একটা রোধ থাকবে আর একটা সি থাকবে। এখান থেকে আমাদের বিভব দেওয়া হচ্ছে ভি নট সাইন ওমেগা, এটাই হয়ে যাবে ভি। ঠিক, যেহেতু যেহেতু কিসে আছে, শ্রেণীতে রয়েছে, শ্রেণী সমবায়, তো তুমি কি করবে, এর রোধ আর হয়, এর রোধ হয় X C one by omega C, দুটোই কিন্তু ওম, ওয়ান বাই ওমেগা সি, আর এর রোধ হয় আর। ঠিক আছে, তো এখানে শ্রেণী সমবায়ে আছে, তার মানে দুটোর কারেন্ট কিন্তু একই দিকে, দুজনের কারেন্ট কিন্তু একই দিকে। আমি যদি গিয়ে সি কে জিজ্ঞেস করি কারেন্ট যেদিকে হবে, আমি যদি গিয়ে আর কে জিজ্ঞেস করি আর আর সির কারেন্ট কিন্তু একই হবে, শ্রেণী সমবায়ে লাগানো আছে তো একই দিকে হবে। তো যে এদিকে কারেন্ট, এবার কারেন্ট যেদিকে হয় এক্স এর যে ভোল্টেজটা হবে সেটা হবে ভিসি, আর আর এর ভোল্টেজ হবে ভি আর। তো এক্স এর ভোল্টেজ কি হবে, ভোল্টেজ পিছিয়ে থাকবে, এক্সির ভোল্টেজ পিছিয়ে থাকে আর আর এর ভোল্টেজ I এর দিকে থাকে। ঠিক, তো ছবিটা কেমন বানালাম, আর এর ভোল্টেজ এই দিকে আর এক্সির ভোল্টেজ হচ্ছে এই, ঠিক আছে। তো ফেজার ডায়াগ্রাম বানাচ্ছি, তো এই দিকে হচ্ছে আর আর এই দিকে হচ্ছে আমাদের, খেয়াল রাখবে যেদিকে ভিআর হয় সেদিকেই কারেন্ট, তো কারেন্ট এই দিকে আছে, ঠিক। তো এদের যে নেট ভোল্টেজ হবে, নেট ভোল্টেজ সেটা এই দিকে হবে, তো হবে নেট ভোল্টেজ, সেই নেট ভোল্টেজ হয়ে যাবে ভি আর এর স্কোয়ার প্লাস ভি সি square, ঠিক আছে। এবার এই যে ভ্যালুগুলো নিচ্ছি এগুলো আমরা শীর্ষ মান নিয়ে করছি, পিক ভ্যালু নিয়ে, তাহলে ভি আর হয়ে যাবে I not into R R VC হয়ে যাবে I naught into X C. তো তুমি যদি খেয়াল করে এখানে বসিয়ে দাও দেখবে I naught square X R square মানে R square plus I naught square X C square. তো দেখতে পাবে I naught into under root R square plus X C square, এটাই হচ্ছে আমাদের ভি। ঠিক, তো V by I naught, net V এইদিকে আর নেট কারেন্ট এইদিকে, নেট ভি এইদিকে, এটাই হচ্ছে ভি নেট আর এটাই হচ্ছে আমাদের কারেন্ট। তো এদের মধ্যে যে ডিফারেন্সটা আসছে আলফা, সেই আলফা আমরা কিভাবে বের করব? Tan alpha equals to tan alpha equals to V C by V R, লম্ব বাই লম্ব বাই ভূমি, লম্ব এর দিকেরটা লম্ব, এটা অতিভুজ আর এটা হচ্ছে ভূমি, তাহলে এটা হয়ে যাবে তো I naught X C by I naught into R. তো ট্যান আলফা হয়ে যাবে এক্স সি বাই আর, এটাই হয়ে যাবে ট্যান আলফা। ঠিক, তো এই যে আর স্কোয়ার আর এক্স স্কোয়ার এর একটা নতুন নাম আছে, একে আমরা এমন লিখতে পারি I not into Z, এই লেখাটাকে আমরা এমন লিখতে পারি I naught into Z, Z কে বলা হয় ইম্পিডেন্স, জেড কে বলা হবে under root R square plus X square. Z একটা নতুন টার্ম এনেছি যেটা হচ্ছে এই পুরো বর্তনীর, তুমি ভেবে নাও তুল্য রোধের মতো, পুরো বর্তনীর তুল্য রোধ, ধরে নাও তিনটে রোধ লাগানো আছে R one R two R three, সেটা শ্রেণী সমবায়ে লাগানো আছে, তো আমরা R one plus R two plus R three করে আমরা তুল্য বের করতাম। তো একইভাবে এখানে যেহেতু তিনটে একই দিকে নয়, সেই জন্য কি হচ্ছে এদের এই দিকে এক্সি আর এই দিকে আর, মানে আমি যদি I not গুলোকে সরিয়ে নিই তাহলে এই দিকে আর আর এই দিকে এক্সি রয়েছে, তো এদের দিক আলাদা আছে। তো জেড হচ্ছে under root R square plus X C, এটা হচ্ছে প্রতিরোধ, এটা হচ্ছে প্রতিরোধ ইম্পিডেন্স।
এটা হচ্ছে প্রতিরোধ। তো আরসি সার্কিটের যে প্রতিরোধ হবে সেটা হবে আর স্কোয়ার প্লাস এক্স সির হোল স্কোয়ার। তো এটা আমাদের প্রতিরোধ। তাহলে কি কি শিখলাম এখান থেকে? এখান থেকে আমি শর্টে যখন করব, আমি এই লেখাটাকে, এই ছবিটাকে এমনও বানাতে পারি, এই দিকে আর আছে, এই দিকে এক্সি আছে, ঠিক আছে। এই দিকে আমি আই গুলোকে সরিয়ে নিচ্ছি, আমি I K পরে নেব, ঠিক আছে। দিয়ে আমি নেট যেটা বের করব সেটা আমাদের জেড হবে, X square plus R square, এটাই আমাদের জেড হবে আর এটাই আমাদের প্রতিরোধ হবে। এর সঙ্গে I not যদি গুণ করে দিই তাহলে ভি নট পেয়ে যাবো, I not যদি গুণ করি তাহলে ভি নট পেয়ে যাবো, আর সেটা কোন দিকে হবে? জেড এর দিকে। তো আমাকে খেয়াল রাখতে হবে আর এর দিকে কারেন্ট হবে আর জেড এর দিকে ভোল্টেজ হবে, আর এর দিকে কারেন্ট হবে, জেড এর দিকে ভোল্টেজ হবে, তবেই আমি বলতে পারবো আরসি সার্কিটের আরসি বর্তনীর যে মধ্যবর্তী আই এবং ভির মধ্যবর্তী কোণ সেটা আমাদের আলফা হয়ে যাবে, যেখানে ট্যান আলফা হচ্ছে এক্সি বাই আর হচ্ছে। তো পুরো বর্তনীতে আমাকে এগুলোই কিন্তু মনে রাখতে হবে, আমাকে জেড বের করতে হবে, সেই জেড বের করে আই নটের সঙ্গে গুণ করলে আমি ভি নট পেয়ে যাব, পুরো বর্তনীর নেট ভোল্টেজ পেয়ে যাব। কারণ আমাকে এখানে ভি নট যদি দেওয়া থাকে আমি I not সহজে বের করতে পারবো, যেটা হচ্ছে এটা। তো ভি নট যদি এটা হয়, ভি নট অ্যাকচুয়ালি এটা আমরা ভি নট মানে ম্যাক্সিমাম ভ্যালু নিয়ে কাজ করছি, তো এটা ভি নট হবে। তো V naught by I naught আমি যদি করে ফেলি তাহলে আমি জেড পেয়ে যাব, মানে সরি ভি নট দেওয়া আছে, আচ্ছা ভি নট দেওয়া আছে, ভি নট বাই জেড করলে আমি I not পেয়ে যাব। তো I naught equals to V naught by Z. তো কিভাবে ধাপে ধাপে বদলাচ্ছে দেখো, কিভাবে ধাপে ধাপে বদলাচ্ছে, আমি কিভাবে মনে রাখবো তার উপরেই নির্ভর করছে। আমরা আমরা আগে থেকেই জানি V equals to I R মানে I not আর। সেখানে যদি সি চলে আসে V naught equals to I naught X C হয়, সেখানে যদি আবেশক চলে আসে V naught equals to I naught X L চলে আসে। এখন যেটা এসছে সেটা equals to V naught equals to I naught into Z. সেই জেডটা কি? সেই জেডটা হচ্ছে under root X square plus R square. তো তোমাকে ধাপে ধাপে সব মেলাতে হবে। প্রত্যেকটা সার্কিটের আমি ভি নট I not কিন্তু লিখে ফেলেছি। এগুলো হচ্ছে সর্বোচ্চ মান, শীর্ষ মানের ওপর সবগুলোই কিন্তু শীর্ষ মানই নেওয়া হচ্ছে, মানে এই মানগুলোকে নেওয়া হচ্ছে, ঠিক আছে। তো তাহলে আমি ভি নট থেকে আই ভির ভির এ থেকে ভির সমীকরণ থেকে আই এর সমীকরণ কিভাবে বের করব, ভির সমীকরণ থেকে কিভাবে আই এর সমীকরণ বের করব দেখা যাক। তো ভির সমীকরণ থেকে আই এর সমীকরণ, আই এর সমীকরণ হবে I naught sine omega t, ঠিক।
তো আমি ভি নটের হেল্প নিয়ে আমি I not বের করবো, ভি নটের হেল্প নিয়ে I not বের করবো। তো দেখতে পাচ্ছি ভি এইদিকে হচ্ছে, ভিটা হচ্ছে এইদিকে, তার মানে নেট ভি যেটা অলরেডি আমাকে দেওয়া রয়েছে, তো এটাই হচ্ছে নেট ভি, এটা হচ্ছে নেট ভি। সেখান থেকে আমি কারেন্ট বের করবো। তো তুমি দেখতে পাচ্ছ ভোল্টেজের থেকে কারেন্ট এগিয়ে আছে, তো ভোল্টেজের থেকে কারেন্ট এগিয়ে আছে আর আলফাতে এগিয়ে আছে, ঠিক ভোল্টেজ তার থেকে কারেন্ট এগিয়ে আছে। যদি আমাকে কারেন্টের সমীকরণ দেওয়া থাকতো তাহলে কারেন্টের থেকে ভোল্টেজ বের করতাম, তখন কারেন্টের থেকে পিছিয়ে এনে ভোল্টেজ বের করতাম। তো তাহলে কি হচ্ছে, ভোল্টেজের সমীকরণ দেওয়া আছে যেটা হচ্ছে এটা বিভব, তার থেকে কারেন্ট পেতে হলে আমাকে আলফা এগিয়ে যেতে হবে, তো ওমেগা টি প্লাস আলফা। এখানে I not কি হবে, I not হয়ে যাবে ভি নট বাই জে, তো sine omega t plus alpha, এটাই হবে পুরো আই এর সমীকরণ। ঠিক যেখানে আমি জেড বের করতে পারবো, এই দিকে আর আর এই দিকে আমাদের এক্সি, তো জেড আমাদের হয়ে যাবে under root R square plus X C square, ঠিক। তো এটাই আমাদের জেড। তো আমি এটাকে একবার কনক্লুড করছি, তুমি কিভাবে তাড়াতাড়ি করে করবে ধরে নাও তোমাকে এভাবে দেওয়া হয়েছে, কিভাবে তাড়াতাড়ি করবে, তোমাকে এই বর্তনী দেওয়া হয়েছে, ঠিক এই বর্তনী দেওয়া রয়েছে। তো আমি ছবি আঁকবো কি করে, এইদিকে কারেন্ট হয় আর এইদিকেই ভি আর হয় আর ভিসি এইদিকে হয়, যেদিকে ভিসি হয় সেদিকে আমি এক্সি নেব আর যেদিকে এ হয় সেদিকে আর নেব। এদের নেট যেটা হবে সেটা জেড হবে, সেটা হবে R square plus X square. যেদিকে জেড হবে সেদিকে ভোল্টেজ হবে, তার মানে এটাই হচ্ছে ভি নেট। এবার আমি দেখবো যে আমার কোশ্চেনে ভোল্টেজ দেওয়া আছে না কারেন্ট দেওয়া আছে, এখানে ভোল্টেজ দেওয়া আছে, তার মানে এটাই হচ্ছে V naught sine omega t. তাহলে আমাকে কারেন্ট বের করতে হবে, ও কারেন্ট তো ভোল্টেজের থেকে আলফা এগিয়ে, ঠিক, তাহলে কারেন্ট হবে I equals to I naught sine omega t. এর হেল্প নেব, এর ওমেগাতে এর ফেজে চেঞ্জ করব, এর দশাকে চেঞ্জ করব কততে, ওমেগা টি প্লাস আলফা, ঠিক। আর I not কি হবে, ভি নট বাই জেড, বাস এটাই হচ্ছে। তো এখান থেকে ছোট ছোট কোশ্চেন করবে, প্রতিরোধ কি হবে, প্রতিঘাত কি হবে, এভাবে করে কোশ্চেন আমাদেরকে জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে। তো এটা আমরা আরসি করলাম, তোমরা এলসি, তোমরা RL Circuit কিন্তু সহজে করতে পারবে। RL Circuit এবার বুঝতে পেরেছো, এবার খুব তাড়াতাড়ি RL Circuit করতে পারবে। দেখো এখানে আর আছে, এখানে আমি এল নিয়ে আছি, ঠিক, এইটা হয়ে যাবে এক্সএল, ঠিক, তাহলে কি হবে? ভি নট দেওয়া আছে, এক্সেল দেওয়া আছে, আর দেওয়া আছে, এক্সেল হয়ে যাবে ওমেগা ইন্টু এল। ঠিক, এবার আমরা জানি যে এই দিকে কারেন্ট হবে আর কারেন্টের দিকেই ভি আর হবে। রোধের যে ভোল্টেজ হয় কারেন্টের দিকে হবে, আর এর যে ভোল্টেজ হবে আবেশকের, সেই ভোল্টেজ কারেন্টের থেকে এগিয়ে থাকে, কারেন্টের থেকে এগিয়ে থাকে। তো এটা হয়ে যায় I not XL আর এটা হয়ে যায় I not আর। তাহলে আমি এই দিকে আর আঁকবো, এই দিকে এক্সেল আঁকবো, দিয়ে নেট জেড বের করবো, R square plus X L square. ঠিক, যেদিকে নেট জেড হবে সেদিকে কি হবে? ভোল্টেজ হবে, আর এদিকে কারেন্ট হবে। তাহলে ভোল্টেজ এগিয়ে আছে আলফাতে, যেখানে ট্যান আলফা হয়ে যাবে XL by R. XL, এটা এক্সেল তো এটা XL by R, tan alpha পেয়ে গেলাম। এবার আমি দেখব কি দেওয়া আছে, ভি দেওয়া আছে না কারেন্ট দেওয়া আছে। তো ভি দেওয়া, ভির থেকে পিছিয়ে এলে কারেন্ট পাবো। তাহলে I equals to I naught sine omega t minus alpha, পিছিয়ে এসছে, আর I not কি হবে? ভি নট বাই জেড, যেখানে আমাদের জেড হয়ে যাবে এটা। ব্যাস, তো এটাই আমাদের পুরো আর এল সার্কিট এটা। তো তোমরা এবার এলসিআর মিলে এলসিআর তিনটে যখন থাকবে তোমরা বানাতে পারবে। এই ছবিটা কেমন হবে তুমি লিখতে পারবে। আমি বললাম একটা সার্কিট ভালো করে করতে পারলে তুমি পরের সার্কিট গুলোকে ঠিক করে করতে পারবে।